বলছিলাম।
2300 টাকায় 2 সিটের সোফা আর 5000 টাকায় sofa set.
ও মানে কয় সিট পাবো ভাই তাহলে?
5000 টাকায় 5 সিট। এই যেমন 2 সিট আছে একটা, আর একটা 3 সিট হবে। এটা একদম সুইট কাপড় ভাই, একদম সুইট কাপড় ভাই, এর থেকে দামি কোনো কাপড় বাংলাদেশে হয় না।
ও একদম দামি কাপড়টা।
এটা 2 2 1, 2 2 1 5 সিটের এক সেট, 1 1 2 1 2।
আচ্ছা 2 2, আচ্ছা 1 1, তারপর হচ্ছে 2।
হ্যাঁ, এটা হইলো আপনার যে ইভেন্ট সোফা, অফিসের জন্য শুধু একটা সোফা দরকার 3 সিটের, লোকজন আইসা বসে 3 সিটের।
আচ্ছা
এটা হলো পুরো কাপড় দিয়ে তৈরি, সুইট কাপড় দিয়ে।
দেখ
এটাও ভিতরে গর্জনের ফ্লাই এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি। এই যে এরকম গোল্ডেন শিট আসবে, এই যে একদম স্বর্ণের ভাই।
একদম স্বর্ণের মতো চকচক করবে।
দেখেন ভাই, ডার্ক চকলেট ভাই, একদম চকলেট কালার ভাই, একদম ডিজাইনের ভিতরে, একদম ভাই হ্যান্ডি ভাই, মানে দেখলেই চোখ নজর কেড়ে যাবে ভাই।
ও দেখে ওকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার সোফার কালেকশন দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2300 টাকায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স সোফা কিন্তু রয়েছে। তো আজকে পুরো ভিডিওটা আপনারা হচ্ছে একদম ক্লিয়ারলি দেখবেন, কারণ হচ্ছে তখনই কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে এই পাশে আমার সাথে রয়েছেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এত সুন্দর সুন্দর সোফার কালেকশন, একদম মনটা জুড়িয়ে যাচ্ছে ভাই,
মন জুড়িয়ে যাবে ভাই, আমাদের শপে আসলে যাইতে ইচ্ছা করবে না ভাই, একটা থেকে আরেকটা ভাই, কোনোটাই ফালানো না ভাই।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন। মানে ভাই সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি জানেন, মানে সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছেন, এই জিনিসটাই সবচেয়ে অনেক ভালো লাগছে ভাই,
হ্যাঁ একদম ভাই, মাত্র 2300 টাকায় সোফা, ইতিহাসের সেরা অফার।
মানে ভাবা যায়। আচ্ছা মানে এটা কি ঈদ উপলক্ষে দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সামনে ঈদ উপলক্ষে ভাই।
আচ্ছা ভাই আমাদেরকে শুরুতে তাহলে কোন সোফাটা দেখাবেন আমাদেরকে?
এই যে ভাই, শুরু থেকে আমরা শুরু করতে যাচ্ছি কাপড়ের সোফা দিয়ে।
আচ্ছা যেহেতু হচ্ছে অনেক সোফা আছে, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির, এর থেকে বাংলাদেশের কোনো হাই কোয়ালিটির কাপড় হয় না।
মানে এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা একদম সুইট কাপড় ভাই, একদম সুইট কাপড় ভাই, এর থেকে দামি কোনো কাপড় বাংলাদেশে হয় না।
ও একদম দামি কাপড়টা। ওকে
আমরা উচ্চ কাপড় দিয়ে প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা এটা হচ্ছে কয় সিটের মধ্যে ভাইয়া?
এটা 2 2 1, 2 2 1 5 সিটের এক সেট,
আচ্ছা 2 2, আচ্ছা এই যে 2 2 আর পাশাপাশি হচ্ছে এ 1 সিট।
এই 1।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো 5 সিট, 5 সিটের হয় এক সেট। হ্যাঁ, এটা হলো আপনার দেয়া, এটার ভিতরে আমরা ইউজ করছি গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই এবং হলো মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
ওকে ওকে।
আর আমরা ভিতরে ইউজ করি ভাই রবার্ট ফোম। এই যে দেখেন, না না ভাই, ফোম চাইপে যাবে না ভাই, 40 বছর গ্যারান্টি।
আচ্ছা এগুলো আবার ডেবে ডেবে যাবে না তো ভাই? ও আচ্ছা লিখিত কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকে।
আমার কথা না ভাই, কোম্পানির কথা, লিখিত গ্যারান্টি ভাই। তারপরে যে এই জায়গায় ভাই 24 ক্যারেটের সোনা ভাই, এটি হলো ভাই এসএস এর গোল্ডেন শিট ভাই, জং ধরবে না, মরিচে ধরবে না, কালার যাবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
আর গোল্ডেন এগুলো কি দেখতে পাচ্ছি? ওরে ভাই, ভাই এগুলোতে আবার জং মরিচা বা কালচে চলে আসবে না তো? দারুন।
উঠে গেলে মাল ডাইরেক্ট রিপ্লেস।
ও চমৎকার। আচ্ছা সেক্ষেত্রে এই সোফাটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এইটা ভাই 2 2 1, 2 2 1 5 সিটের ভাই ধামাকা অফার ভাই, 2025-এর ভাই ধামাকা অফার। এই অফার কেউ দিতে পারবে না, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, ঈদের আগে ঈদের অফার।
মাত্র 24,000 টাকা। দারুন। আচ্ছা আর কি কি সোফা আছে ভাই?
আর তারপর কাপড়ের ভিতরে এই আর একটা কোয়ালিটি আছে ভাই, দেখেন ভাই।
এটাও কি 2 2 1 এর মধ্যে ভাই?
হ্যাঁ, 2 2 1, মানে ডিজাইনটা একটু দেখান না ভাই।
ওকে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এই দেখেন ভাই, দেখলেই মনে চাই ভাই নিয়ে যায়।
ওয়াও,
গরু না কিনে আমার সোফা কিনবেন ভাই, সামনে ঈদ ভাই, গরু না কিনে আমার সোফা কিনবেন।
মানে আসলে মানে গরুর, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সোফা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 2 2 1, হ্যাঁ 1 আছে, দেখাতে পাচ্ছি না।
আচ্ছা, এটা হচ্ছে 2 2। আচ্ছা, 1ও কিন্তু আছে। আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না।
এটা 2 2 1 5 সিটের এক সেট।
ওকে,
এটা তো থাকতেছে গর্জনের ফ্লাই এবং মেহগুনি কাঠ। আর আমরা সাইডে ইউজ করি, সামনে এই যে এটা হলো চাপ, এটা হলো মালয়েশিয়ান বোর্ড, মালয়েশিয়ান বোর্ড।
আচ্ছা, মালয়েশিয়ান, ওকে,
হ্যাঁ, আর এটা তো এসএস এর golden sheet, গোল্ডেন শিট একদম ভাই অরিজিনাল সুইট কাপড় ভাই, অরিজিনাল সুইট কাপড়।
golden sheet দেওয়া আছে।
এর থেকে বাংলাদেশে কোনো হাই কোয়ালিটির কোনো কাপড় হয় না।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসও ভাই 24,000 টাকা ভাই।
আচ্ছা, এটাও নিতে পারবো মাত্র।
হ্যাঁ, এটা হলো শুধু আমাদের দোকান প্রচারের জন্য ভাই, এটা আমাদের কারখানা, আমরা এই জায়গায়
আচ্ছা, ওনাদের কারখানার নামটাও বলে দিচ্ছি, মডার্ন স্টিল ফার্নিচার কিন্তু হবে কিন্তু।
ফার্নিচার।
আচ্ছা, একটু আসার লোকেশনটা বলে দেন তো আমাকে ভাইয়া।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেস ভাই ঢাকা যাত্রাবাড়ি, মডার্ন স্টিল ফার্নিচার। একদম সহজে চেনার উপরে হলো মালঞ্চ কমিউনিটি সেন্টার থেকে একটু আগেই অনেকগুলো ফার্নিচারের দোকান দেখবেন, এই জায়গায় এসে বলবেন যে মডার্ন স্টিল ফার্নিচার কোথায়।
আচ্ছা ভাই, এখানে হচ্ছে আর যারা যদি নাও চিনে থাকেন, এখানে কিন্তু হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলও আছে, পাশাপাশি চাইপাই রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই জায়গায় এসে বললেই হবে, সবার সাথে আমরা সুপরিচিত, আমাদের প্রতিষ্ঠান সবার কাছে সুপরিচিত।
চলেন আরো কালেকশন দেখে, আজকে কথা নয় শুধু সোফা দেখাবো।
হ্যাঁ, শুধু কথা না, আমরা কাজে প্রমাণিত ভাই। এই যে একটা দেখেন ভাই, কোনটা থেকে কোনটা ফালাইবেন ভাই, যেইটা দেখবেন ভাবি যান পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য ভাই।
ও দেখে মানে যেটাই দেখবেন সেটাই বলবেন ওয়াও।
ওয়াও, লুকিং লাইট ওয়াও ভাই।
আচ্ছা, ওকে,
এইটা ভাই, এই যে ভাই, এটার ভিতরে বসলে মানে বাসা বাড়িতে রাখলে বাসা বাড়ির লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আসলেই।
হ্যাঁ, এইটাও ভাই 2 2 1, এই যে 2, এই 2, এই যে 1, 2 2 1 5 সিটের এক সেট।
আচ্ছা, 1 এক সেট। আর পাশাপাশি যদি কেউ সেন্টার টেবিল নিতে চায়,
হ্যাঁ, আর তার পাশাপাশি যদি কেউ এই কাপড় দিয়া ম্যাচিং করে টি টেবিল নিতে চায়, এই যে এরকম এরকম, এটা কিন্তু আর একটা সেটের টি টেবিল, এরকম টি টেবিল নিতে চাইলে ম্যাচিং করে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, কত রাখবেন ভাই তাহলে দাম?
এটা হলো আমাদের টি টেবিল ছাড়া অফার প্রাইস ভাই মাত্র 24,000 টাকা।
এটাও 24,000 টাকা।
এটা সব ভাই, কারণ এটা পাইকারি হোলসেল দোকান ভাই, এটা নতুন করে বলার কিছু নয় ভাই।
ওকে, এটা আর নতুন করে বলতে হয় না ভাই। এগুলো যদি ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতাম সেক্ষেত্রে প্রাইসটা কেমন পড়তো?
এটা ভাই নামি দামি শোরুম থেকে কিনতে গেলে ভাই 40 থেকে 50 হাজার টাকা লাগবে। আমরা একদম পাইকারি রেটে দিয়ে দিচ্ছি আমাদের কাস্টমারকে, ডাইরেক্ট আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ শোরুম থেকে নিয়ে কিনে নাম হয় তাদের, আর আমরা দিচ্ছি আমাদের প্রচারের জন্য।
প্রচারের জন্য, রাইট।
হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে এখানে ভাই, এটা আমার দৃষ্টি কাটতেছে ভাই, এটা সম্পর্কে একটু দ্রুত বলেন ভাই, আমি এটা দেখে ভালো লাগছে।
এই যে ভাই দেখেন, এই যে এটার উপরে বসছি, আমাকে কেমন দেখাচ্ছে ভাই?
কেমন লাগছে ভিউয়ার্স? আমি না বলে আমার ভিউয়ার্সরা বলুক নাকি?
হ্যাঁ, এই যে ভাই, এটা হলো 1 1 2 1 2।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 1 তারপর হচ্ছে 2।
হ্যাঁ, এটা হইলো আপনার যে ইভেন্ট সোফা।
আচ্ছা, ও ইভেন্টের জন্য বেশিরভাগ এই ধরনের সোফাগুলো কিন্তু দেখতে পাই।
হ্যাঁ, ইভেন্ট সোফা ভাই, যারা যারা নিতে চান একদম ভাই হোলসেলে ভাই, একদম হোলসেলে।
ভাই, এটা কি কাপড়?
তারপর এটার সাথে যদি ম্যাচিং করে টি টেবিল নিতে চান, টি টেবিলও দেওয়া যাবে। এটা আমাদের টি টেবিল ছাড়া 221।
আচ্ছা ওকে,
এটা হলো আপনার যে অফার প্রাইস ভাই, অফার প্রাইস ভাই 23,500 টাকা।
কত দিচ্ছেন? 23,500 টাকায়, অবিশ্বাস্য প্রাইস।
23,500 টাকায় ভাই, ইতিহাসের সেরা অফার ভাই,
আচ্ছা, মানে একদম রিজনেবল প্রাইসে।
একদম
ভাই কাপড়টা কি চাইলে আমি চেঞ্জ করে নিতে পারবো?
যে কোনো কাপড় দিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা থাকবে, আপনার খালি ডিজাইনটা চয়েস করবেন, কাপড় বলবেন ভাই আমার এটা চয়েস হয়, আমার আরেকটা চয়েস হয়, আমরা ওইভাবে আপনাকে স্যাম্পল দেখাবো কাপড়ে।
ওকে,
150 থেকে 200 প্লাস স্যাম্পল আছে আমাদের কাছে।
150 থেকে 200।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এর পাশাপাশি আর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে একটা আছে ভাই 3 সিটের ভাই, যাদের মনে করেন অফিসের জন্য শুধু একটা সোফা দরকার 3 সিটের, লোকজন আইসা বসে 3 সিটের।
ও 3।
এটা হলো পুরো কাপড় দিয়ে তৈরি, সুইট কাপড় দিয়ে। এটাও ভিতরে গর্জনের ফ্লাই এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা
সামনে হলো মালয়েশিয়ান উডবোর্ড। হ্যাঁ, এটা মানে লুকটাই চেঞ্জ ভাই, এরকম সোফা আপনি কোথাও পাবেন না, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
ওকে, দারুণ। আচ্ছা, এখানে একসাথে কয়জন বসতে পারে ভাই?
এটা একসাথে ভাই আমার মতন বসলে 4-5 জন বসতে পারবে।
মানে 4-5, আর এমনিতে তিনজন বসলে
হ্যাঁ, আর যদি এমনিতে তিনজনের জন্য পারফেক্ট, কিন্তু আমার মতন বসলে চারজন বসতে পারবে।
চারজন বসতে পারবে, আর তিনজনের জন্য পারফেক্ট।
হ্যাঁ, তিনজনের জন্য পারফেক্ট।
এটার দাম কত রাখবেন?
হ্যাঁ, এটার ভাই অফার প্রাইস ভাই 10,500 টাকা।
10,500।
আপনার ভিউয়ারদের জন্য 500 টাকা ঈদ সালামি।
ধন্যবাদ ভাই আমার তরফ থেকে।
হ্যাঁ, এর পাশাপাশি ভাই চমকের কোনো শেষ নাই ভাই, ঈদের আগে ঈদের অফার ভাই।
আচ্ছা, এর পাশাপাশি আর কি কি সোফা আছে ভাই একটু দেখান তো। ও ও অসাধারণ তো ভাই।
এই যে ভাই আর একটা ইভেন্টের সুপার সেট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2, এটা হলো 1, এটা হলো 1।
আচ্ছা, ইভেন্টের সেট হবে। ওকে,
2টা আসছে মানে কাজ চলতেছে। এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো 1 1, আর এটার ম্যাচিং টি টেবিল যে ওই, হ্যাঁ ম্যাচিং টি টেবিল ওই।
আচ্ছা সেটাও দেওয়া যাবে। ও, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আচ্ছা, সেট
এটা হলো আপনার যে সেট 1 1 2 আর টি টেবিল 6টার অফার প্রাইস ভাই 27,500 টাকা।
27,500।
আপনার ভিউয়ারদের জন্য 500 টাকা ঈদ সালামি ভাই,
আচ্ছা, 27,000 টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন একদম ভাই হোলসেল প্রাইসে, পুরো চ্যালেঞ্জ অফার।
ওকে,
এই অফারে কেউ এই প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার কেউ দিতে পারবে না, শুধু মডার্ন স্টিল ফার্নিচার ছাড়া।
কেউই কিন্তু হচ্ছে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, আরো দ্রুত কালেকশন দেখাবো, ভিডিওটা আমরা বেশি বড় করব না।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাই রেক্সিনের সোফা।
আচ্ছা
এতদিন শুনছেন মোবাইল ঘড়ি ওয়াটারপ্রুফ, এখন শুনবেন 2025 সালের মডার্ন স্টিল ফার্নিচারের রেক্সিনের সোফা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ।
সব এখানে যা দেখতেছেন এভরিথিং সব ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সব কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফের মধ্যে কিন্তু হচ্ছে ভিউয়ার্স হবে। তো ভাই এগুলোর আসলে প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া এগুলোর?
এডি ভাই প্রাইস শুনলে ভাই চোখ কপাল উঠে যাবে, অবশ্যই চোখ কপাল উঠে যাবে ভাই।
আচ্ছা, আসলেই
এই যে দেখেন, আগে ভাই গুণবলীগুলো দেখেন ভাই, এই যে দেখেন ভাই কোটি টাকার জিনিস 1000 টাকায়।
মানে কোটি টাকার জিনিস এখন
হ্যাঁ, কোটি টাকার ডায়মন্ডের জিনিস পেয়ে যাচ্ছেন আপনি 1000 টাকায়।
মাথা নষ্ট। দেখেন খুবই সুন্দর,
এই যে ভাই এটা হলো আপনার যে 1 নম্বর রেক্সিন ভাই, এর উপরে কোনো রেক্সিন হয় না।
একদম ভালো কোয়ালিটির রেক্সিন ইউজ করা আছে।
হ্যাঁ, আমরা আমাদের রেক্সিনের সবাই গ্যারান্টি দেই ভাই 5 বছর। কি ক্ষেত্রে গ্যারান্টি? যদি রেক্সিন আপনার ফেটে যায় চিলি ফেট যায় বা সাদাচ্ছে হয় যা ভাব, সেক্ষেত্রে আমরা মাল ডাইরেক্ট রিপ্লেস দেবো, একদম রিপ্লেস।
একদম রিপ্লেস।
আর আমরা কোন ক্ষেত্রে মানে গ্যারান্টি দেই না, যেমন বাসা বাড়িতে বাচ্চারা থাকে, এই খোঁচা টোচা দিয়ে ফুটো করে নেয়, সেক্ষেত্রে কর্তৃপক্ষ দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ওকে ওকে।
আর এলে রেক্সিনের সোফা নেওয়ার গুণ বলে কি, যাদের বাসায় বাচ্চারা থাকে, ছোট ছোট বাচ্চারা এই যে হিসু করে দেয় কাপড়ের সোফায় বা পেটে, হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট একটা পোছা দিয়ে দেবে, চলে যাবে, শেষ।
বা ময়লা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই এগুলো?
এইটা ভাই 2 2 1, 2 2 1, হ্যাঁ 5 সিটের এটা অফার প্রাইস ভাই মাত্র ভাই 18,500 টাকা, 500 টাকা।
ওকে, মানে 5 সিটের মাত্র 18,000।
আর এই ভিডিও দেখলে আপনার ভিউয়ার্সদের পেয়ে যাবে 500 টাকা ইচ্ছালামি। এই যে 500 টাকা অফার প্রাইস মানে ছাড়, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা কিন্তু হচ্ছে ছাড় থাকবে, 18,000 টাকা। আচ্ছা, এর পাশাপাশি এটা প্রাইস কত রাখছেন ভাইয়া এগুলো?
এই যে ভাই কমলা সুন্দরী ভাই,
ওকে, কমলা সুন্দরীর মধ্যে হবে, অসাধারণ। ও ও একদম আপুদের পছন্দের একটা কালার, ক্রাশ।
আপুদের যারা লাইকি টিকটক করে, যাদের মনে করেন ভিউ আসার জন্য জাস্ট এটা ব্যাকগ্রাউন্ডে জাস্ট এটার উপরে বসবে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে, গ্যারান্টি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আসলে মানে এটা আসলে ব্যাকগ্রাউন্ডে থাকলে ব্যাকগ্রাউন্ড ফুটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু আসেন ভাই, একটু একটু কাছে আসেন দেখান।
ওকে,
এগুলো হলো আপনাদের স্টিকার, এগুলো উঠাইলে এসএস এর গোল্ডেন শিট আসবে।
ও আচ্ছা, এগুলো হচ্ছে স্টিকার দেওয়া আছে, এগুলো উঠালে একদম গোল্ডেনের যে শীটটা একদম স্বর্ণের মতো চকচক করবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম গোল্ডেন শিট আসবে, এই যে, এই যে একদম স্বর্ণের ভাই,
আচ্ছা, আপনি শুরুতে বলেছিলেন যে এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, জাস্ট একটু আমাদেরকে প্রমাণ করে দেখাতে পারবেন?
ওয়াটার প্রুফ ভাই। এই যে ভাই দেখেন,
আচ্ছা, একটু আমরা প্রমাণ করে আপনাদেরকে দেখাই, অনেকে বিশ্বাস করতে চান না। তারপর ও দেখেন একদম গোসল করিয়ে দিলে কিন্তু
এই যে, এই যে, এই যে, এই যে ভাই কচু পাতার মতন ভাই, এই যে কচু পাতার মতন, এই যে একদম টলমল করছে।
একদম টলমল টলমল করতেছে।
এই যে ভাই নাই পানি, নাই আছে পানি নাই ভাই, নিমিষেই নাই।
নাই ভাই, ওকে, নিমিষে নাই হয়ে গেল।
আমরা কথাই না ভাই, আমরা কাজে প্রমাণিত ভাই।
ওকে, তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে রাখছেন ভাইয়া?
এটি ভাই 18,000 টাকা ভাই। ওই যে বললাম 500 টাকা ইচ্ছালামি আপনার ভিউয়ারদের জন্য, এই ভিডিও দেখলেই পেয়ে যায় 500 টাকা ইচ্ছালামি।
দারুণ। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাবো দ্রুত ভাইয়া, শুধু এবার দাম বলে যাই দেখাই।
হ্যাঁ এই যে ভাই আর একটা আছে ভাই কাপড়ের, এই যে কাপড়ের আরো একটা ভাই।
আচ্ছা, এবার হচ্ছে কাপড়ের মধ্যে, মানে একটু কমের মধ্যে যারা নিতে চান,
না না, এটা ভাই একই রেট ভাই, একই রেট ভাই।
একই রেটে।
এটা কি কর্নার রাখছে দেখি মনে করছেন এটার দাম কম ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একই। এইটাও ভাই ভাই সুইট কাপড় দিয়ে তৈরি। আপনি কাপড়গুলো দেখেন না ভাই, কাপড় কোথায় পাবেন ভাই, একদম রেয়ার, একদম রেয়ার ভাই।
মানে খুবই সুন্দর। আর কম্বিনেশনটা দেখে, কম্বিনেশনটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা হইলো, এটাও ভাই 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত দিচ্ছেন? 24,000 টাকা। চলেন আরো কালেকশন দেখে দ্রুত। এর পাশাপাশি
এই যে একটা ভাই, এটা ভাই ধামাকা প্রাইসে দিয়ে দেবো ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা হইলো অফার প্রাইস ভাই 17,500 টাকা, 500 টাকা, 500 টাকা আরো ইচ্ছালামি দিয়ে দিলাম ভাই ঈদ উপলক্ষে ভাই।
কত? 17,500 টাকায়, মানে ঈদ উপলক্ষে। আচ্ছা দারুণ। আচ্ছা চলেন আরো।
আপনার এই ভিডিও দেখলে ভাই গরু কিনা বাদ দিয়ে আইসে ভাই আমার শপে আসবে ভাই সোফা কিনতে ভাই, গরু কিনা বাদ সোফা দিবে।
আচ্ছা, গরু কিনা বাদ, কেন হচ্ছে আমার সবাই লাগবে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
এই যে ভাই আমরা কিন্তু অলরেডি গুহায় চলে আসছি ভাই।
মানে এখান থেকে আজকে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর সোফা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন ভাই ডার্ক চকলেট ভাই, একদম চকলেট কালার ভাই, একদম অফিসিয়াল না ভাই, বাসা বাড়ি আপনি যেখানে রাখবেন ভাই, এটা বাগানে রাখলেও ফুটে থাকবে ভাই, সেরকম সোফা ভাই, একদম কোয়ালিটি ফুল।
ও দেখে, মানে এগুলো অফিসিয়াল জায়গায় কিন্তু হচ্ছে বেশ মানায়, সেখানে হিট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 এর মধ্যে।
হ্যাঁ এটা 2 2 1 সেট ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা ভাই 18,500 টাকা, 500 টাকা, 500 টাকা আপনার ভিউয়ারদের জন্য ইচ্ছালামি, হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটু রুইতন ডিজাইনের ভিতরে, হ্যাঁ একদম ভাই হ্যান্ডি ভাই, মানে দেখলেই চোখ নজর কেড়ে যাবে ভাই, এত সুন্দর ভাই, সুন্দর সোফা।
18,500 টাকা। ঈদ সালামি থাকবে, দারুণ। আচ্ছা, এরপর ওকে, ও এটাও তো সুন্দর ভাই, অনেক সুন্দর। ওকে, এত সুন্দর সুন্দর সোফা। ওকে, 18,500 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
এটা হবে 18,500 টাকা, 500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন।
তারপর ভাই আরো একটি ধামাকা ভাই, এই যে ভাই ধামাকার উপরে ধামাকা, ধামাকার কোনো শেষ নাই ভাই।
আবার কি ধামাকা ভাই? আচ্ছা, তাই নাকি?
এই যে ভাই রেক্সিনের সোফা আরো একটা ভাই, এটা দেখেন ভাই, বললাম তো ভাই যেইটা দেখবেন ওইটাই চয়েস হইবে, কোনোটা একটার থেকে একটা কোনোটা ফালানো না ভাই।
ও দেখেন, এটা তো অনেক সুন্দর। মানে মানে যেটাই বলবেন, যেটাই দেখবেন সেটাই ওয়াও।
হ্যাঁ সেটাই, এটা ওয়াটার প্রুফ ভাই, সবগুলো ওয়াটার প্রুফ ভাই, সব তো দেখানো সম্ভব না, সবগুলো ওয়াটার প্রুফ।
আচ্ছা, আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে 2 2 1 এর মধ্যে,
হ্যাঁ 2 2 1, এই যে এটা সিঙ্গেল সেটেই, হ্যাঁ এটা 2 সিটার একটা ওই পাশে আছে, 2 2 1, এই যে 2, এই 2 2, এই যে 1।
এখানে উপরে আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে 2 2 আর উপরে হচ্ছে 1।
হ্যাঁ তাহলে এটা হলো 5 সিট ভাই 18,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? 18,500 টাকা।
হ্যাঁ
আবার কি একটু সালামি টালামি দিবেন নাকি এটার মধ্যে?
ভাই, এটা একদম অফার প্রাইস দিয়ে দিয়েছি ভাই, একদম অফার প্রাইস।
একদম অফার প্রাইস। আচ্ছা, এর পাশাপাশি
আর হইলো আজকের ভিডিওর ভাই মূল আকর্ষণ এবং মধ্যমণি ভাই, এই যে ভাই আকর্ষণ ধামাকার উপরে বসে আছি ভাই, এই সেই বিশেষ ব্যক্তি ভাই, 2300 টাকায় sofa set ভাই।
এই যে এই সে বিশেষ ব্যক্তি না, যার জন্য আমরা ওয়েট করতেছিলাম। আচ্ছা, যেটা আমরা ভিডিও শুরুতে বলছিলাম।
হ্যাঁ 2300 টাকায় 2 সিটের সোফা, আর 5000 টাকায় sofa set,
ও মানে কয় সিট পাবো ভাই তাহলে?
5000 টাকায় 5 সিট। এই যেমন 2 সিট আছে একটা, আর একটা 3 সিট হবে।
ও মানে যদি কেউ 5,000 টাকা একদম ফুল কমপ্লিট প্যাকেজ নেন, মানে এটা নিতে দেখতে পারেন মাত্র 5,000 টাকায়,
ফুল কমপ্লিট নিতে চায় তাহলে এই যে এইটা। হ্যাঁ, আর যদি সিঙ্গেল এটা নিতে চাই তাহলে 2300 টাকা।
2300 টাকা। এই যে ডাবল সিট কিন্তু।
হ্যাঁ একদম ভাই চ্যালেঞ্জিং অফার ভাই।
ওকে, তো অনেক অনেক সুন্দর সুন্দর সোফা আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ এই রেটে ভাই কোথাও পাবেন না ভাই। হ্যাঁ আজকের অফার ভাই যদি হারান, আজকের অফার হারালে ভাই কাটতে হবে আড়ালে।
তো সেক্ষেত্রে আড়ালে, রাইট।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখন মানে আর কি সোফা আছে নাকি শেষ করি আজকে? অনেক সোফার কালেকশন অলরেডি দেখিয়ে দিচ্ছেন, আশা করছি পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। তো সেক্ষেত্রে ও এখানেও আছে।
তারপর ভাই, হ্যাঁ যারা ভাই রেস্টুরেন্টের ব্যবসা করতে যাচ্ছেন বা রেস্টুরেন্টের সোফা চেঞ্জ করবেন ভাই, সরাসরি আমাদের কাছে চলে আসবেন ভাই, আপনি অন্য কোথাও কেন যাবেন ভাই, আমরা একদম আপনাকে রিজনেবল প্রাইসে ভাই।
ও ও দেখেন, ও অসাধারণ।
এই যে ভাই একটা আছে লাল গোড়া, এই যে দেখেন রেস্টুরেন্ট সোফা ভাই, সোফা এক পিস থেকে 100 পিস ভাই, এক পিস নিলেও পাইকারি রেট, 100 পিস নিলেও পাইকারি রেট, একদম হোলসেল ভাই।
আচ্ছা, রেস্টুরেন্ট সোফা হবে, পাইকারি রেট থাকবে, হোলসেল রেটে
এইটা ভাই অফার প্রাইস ভাই 4500 টাকা, যান 500 টাকা ভাই ডিসকাউন্ট, 4000 টাকা।
আচ্ছা, মাত্র 4,000 টাকা। 4,000 টাকা। ওটা কত দিবেন?
হ্যাঁ এটা 3800 টাকা, যান এটা 300 টাকা অফার প্রাইস ভাই, 3500 টাকা।
3,800 টাকা। এটা থেকে আচ্ছা মাত্র 3,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, যারা হচ্ছে রেস্টুরেন্টের জন্য সোফা নিতে চান আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এবার আসি ভাই, মানে কিভাবে অর্ডার করবো, কিভাবে নিবে, একটু ডিটেলস আমাকে বলেন তো ভাই।
ভাই শুধু আপনার ভিডিও থেকে দেখে আপনার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পিং করা থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা
মাত্র 1000 টাকা দিলে আপনি পেয়ে যাবেন sofa set. মাত্র 1000 টাকা অগ্রিম পাঠাবেন, sofa set চলে যাবে আপনার নির্ধারিত ঠিকানায়। তারপর দেখে শুনে বুঝে জাস্টিফাই করে বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে না মানে আসতে চায়, ঠিকানাটা বলে দেন।
আর সরাসরি আসতে গেলে ভাই আমাদের শপের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, ৬১ বাই উত্তর যাত্রাবাড়ি, মডার্ন স্টিল ফার্নিচার।
ওকে, এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আমি বলে দিচ্ছি একদম মেইন রোডের সাথে, আপনারা সামনেই কিন্তু দেখতে পাবেন যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল।
হ্যাঁ, আরো সহজে চেনার উপায় হলো মালঞ্চ কমিউনিটি সেন্টার থেকে 2 কদম আগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় এসে আমাদের প্রতিষ্ঠানের নাম নিলে সবার কাছেই সুপরিচিত।
ওকে, মানে ইজি একটা লোকেশন, একদম মেইন রোডের সাথেই কিন্তু।
হ্যাঁ।
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দের সোফাটা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো সবার থেকে বিদায় নিচ্ছি, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।